এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে খুবই সুন্দর একটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে আসবো। যারা হচ্ছে আহ, ইউরোপ প্রত্যাশী অথবা দেশের বাহিরে আপনারা অনেকে আছেন যে দেশ দেশ আহ, বাংলাদেশ থেকে যে গেছেন প্রবাস আহ, যেতে ইচ্ছুক, আহ, ইউরোপে ইউরোপ যেতে ইচ্ছুক, ঠিক আছে?
যেতে ইচ্ছুক, ইউরোপ যেতে ইচ্ছুক।
তে, আহ, এই বিষয় নিয়ে একটু কথাবার্তা বলবো। তো আমার সাথে আমার আহ, ছোট ভাই প্লাস বন্ধু আছে জনি, ঠিক আছে? উনি কিন্তু আহ, আপনার হচ্ছে মোটামুটি পর্তুগালের ভিসা প্রসেসিং সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে উনি পর্তুগালে চলে যাবে, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে দেখা গেছে দেশের বাইরে যেতে চান, ইউরোপে যেতে ইচ্ছুক, অবশ্যই আহ জনির সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? তো জনি এই বিষয়ে যেহেতু বলতাম
আসসালামু আলাইকুম। আমরা বর্তমানে আমাদের অফিস হচ্ছে যমুনা ফিউচারে, রংধনু জোন, দ্বিতীয় তলা, ইজি ভিসা প্রসেস। আমরা বর্তমানে কাজ করতেছি পর্তুগাল, গ্রিক সাইপ্রাস এবং গ্রিস নিয়ে। গ্রিস বর্তমানে গ্রিসের ভিসা ইস্যু আলহামদুলিল্লাহ খুবই ভালো। পর্তুগালের ভিসা ইস্যু তো একশোতে একশো, এটা আপনারা সবাই জানেন, বলতে হবে না। আর গ্রিক সাইপ্রাস হচ্ছে যদি আপনারা ইংলিশ জানেন বা লোক হালকা স্মার্ট হয়, তাহলে আপনার গ্রিসের গ্রিক সাইপ্রাসের ভিসা হান্ড্রেড পার্সেন্ট। কারো যদি ইউরোপ প্রত্যাশী ভাই ব্রাদার থাকেন, গফরগাঁও যদি ইউরোপ যেতে ইচ্ছুক থাকেন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এমন আরেকটা বিষয় হচ্ছে অনেকে দেখা গেছে মধ্যপ্রাচ্যে যেতে চায় বা সৌদি আরব বা ও- ওইসব দেশে কেন যাওয়ার সিস্টেম আছে না শুধু ইউরোপ? আপনার তুমি শুধু তুমি শুধু ইউরোপ নিয়ে কাজ করতেছো।
না না না, আমরা শুধু ইউরোপ নিয়ে কাজ করি।
এমনি কিরকম টাকা পয়সা লাগতে পারে ইউরোপে, পর্তুগালে অথবা সাইপ্রাস অথবা গ্রিস, মানে ওইসব দেশে আর কি? এগুলা গ্রিস কেমনি সেনজেন মুক্ত নাকি গ্রিস সাইপ্রাস?
হ্যাঁ হ্যাঁ, গ্রিস সেনজেন মুক্ত।
আচ্ছা, ও ওইসব দেশে কিরকম টাকা পয়সা লাগতে পারে?
পর্তুগালের খরচটা হচ্ছে টোটাল তেইশ লাখ টাকা, আর ইন্ডিয়ান খরচ নিজের।
আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা।
আর গ্রিক গ্রিসের খরচটা হচ্ছে টোটাল ষোলো লাখ টাকা। ইন্ডিয়ান ইন্ডিয়া যাওয়া লাগবে না, গ্রিস বর্তমানে বাংলাদেশ থেকে হচ্ছে। আর গ্রিক সাইপ্রাসের বিষয়টা হচ্ছে বাংলাদেশ থেকে হবে, টোটাল কস্ট হচ্ছে তেরো লাখ। এটা যারা মনে করো যে বাজেট কম তাদের জন্য ইউরোপ।
হুম।
কিন্তু গ্রিস হচ্ছে, সাইপ্রাস হচ্ছে তোমার non Schengen country. Non Schengen country হলেও ইদানিং খুব শীঘ্রই সেনজেন হতে যাচ্ছে গ্রিক সাইপ্রাস। যারা সাইপ্রাস যেতে আগ্রহী বা গ্রিস যেতে আগ্রহী, পর্তুগাল যেতে আগ্রহী, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, রংধনু zone, easy visa process, second floor. আমার সাথে যোগাযোগ করতে আমার আমার নাম্বার হচ্ছে zero one six two six two six three six seven four, ছাব্বিশ ছাব্বিশ ছত্রিশ চুয়াত্তর, জিরো ওয়ান সিক্স ছাব্বিশ ছাব্বিশ ছত্রিশ চুয়াত্তর।
তোমার নাম, তোমার নাম্বারটা একটু বলে দাও। আবার বলো।
অবশ্যই হোয়াটসঅ্যাপ, ইমো সবকিছু আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ঠিক আছে, তাহলে আহ, আহ, প্রিয় দর্শক, যেহেতু আপনার আমরা অনেকেই দেখা গেছে যে দেশের বাইরে যেতে চাই, ঠিক আছে, বিভিন্ন সমস্যার কারণে যেতে পারি না, ঠিক আছে? অনেক সময় দেখা গেছে দালালের চক্করে পরে আমাদের জীবন ধ্বংস হয়ে যায়, এরকম তো অনেকেই হয়।
হুম হুম হুম।
কিন্তু ওই যে জনি যায়, সেও কিন্তু অনেক দিন যাবত দেখা গেছে চেষ্টা করতেছে, প্রায় কিরকম সময় লাগছে তোমার?
আমার প্রায় আমি তো দুই হাজার তেইশে চেষ্টা করতেছি, বিভিন্ন দেশের জন্য বিভিন্ন সময় ট্রাই করছি, দেখছি ভালো লিঙ্গাট ভালো মাধ্যম পাই নাই, কিন্তু এখন আলহামদুলিল্লাহ নিজের আমরা এমন ভালো লিঙ্গাট মাধ্যম বাইর করছি। আমার ছোট বোনের জামাই আছে সাইপ্রাসে, ওনার মাধ্যমে আমরা সাইপ্রাসের ভিসা দিচ্ছি অ্যাভেলেবল
আচ্ছা, তোমার যে এটা ওই যে পাসপোর্টের যে ভিসাটা, এটা একটু ফোনে আছে নাকি?
সার্ভিস।
এটা থাকলে একটু দেখায় দাও, কাজ করে একটু দেখায় দাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ফোন আছে।
তো তার কিন্তু দেখা গেছে যে আপনার সবকিছু প্রসেস হয়ে গেছে, ঠিক আছে? তার কিন্তু ভিসা টিসা একবার কমপ্লিট, এখন শুধু টিকিট কাটবে, আপনার হচ্ছে পর্তুগালে চলে যাবে, ঠিক আছে? তো আপনারা যারা হচ্ছে ইউরোপে যেতে ইচ্ছুক, ঠিক আছে, মানে রিস্ক, একটু রিস্কের ব্যাপার বলে দেয় যে হান্ড্রেড পার্সেন্ট, মানে হান্ড্রেড পার্সেন্ট কোনো দালাল বা কোনো চিটারি বাটপারি হবে না, ঠিক আছে?
না না, কোনো রিস্ক নাই আমার।
জনি যেহেতু আমার ছোট ভাই, আমার আমরা একসাথে চলাফেরা করছি প্রায় অনেকদিন এই মার্কেটে, চৌধুরী প্লাজাতে কিন্তু আমরা একসাথে ব্যবসা করছি। তার দোকান ছিল পাশে, আমার পাশে দোকানে কিন্তু তার ছিল, ঠিক আছে? পরবর্তীতে দেখা গেছে সে ইউরোপে যাওয়ার জন্য দেখা গেছে প্রসেসিং করতেছে, ইউরোপে চলে যাবে আর কি। আবার সে হচ্ছে দেখা গেছে যে আপনার মধ্যপ্রাচ্যে বা ওসব দেশে আগে থেকে আর কি, সে আগে থেকে ইচ্ছা ছিল যে সে ইউরোপে ঢুকবে আর কি, ঠিক আছে? তো এখন আলহামদুলিল্লাহ অনেক চেষ্টার পর, অনেক কষ্ট, অনেক প্রতিকূল পের করে সে এখন মোটামুটি ভালো একটা অবস্থানে আছে এবং তার সবকিছু এখন কমপ্লিট। আমি যদি আপনাদের দেখাই, এটা বড় আপনারা দেখতে দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে? ওর কিন্তু সবকিছু কমপ্লিট। কাছ থেকে একটু দেখায় দেয়, হয়তো একটু জুম করে একটু দেখায় দিচ্ছি। তার কিন্তু আপনার হচ্ছে সবকিছু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন, হয়তো বা একটু ইয়া করতে পারে, আমি তো কাছ থেকে যদি দেখাই, দেখা যায়
ঠিক আছে।
ক্লিয়ার আছে তো না? তো ওর কিন্তু পর্তুগালের আপনার হচ্ছে ভিসা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, সে কিছুদিনের ভিতরে কিন্তু সে চলে যাবে আর কি, ঠিক আছে? আপনারা যারা হচ্ছে ইউরোপ যেতে মানে আগ্রহী আছেন, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, অথবা তার ফোন নাম্বার দেওয়া হয়েছে, তার সাথে যোগাযোগ করবেন আপনারা, ঠিক আছে? আর কোনো চিটারি বাটপারি হবে না, একবার অর্থনৈতিক মানে কোনো জামানা নাই, ঠিক আছে? সে দেখা গেছে একজন ভালো ছেলে, ঠিক আছে? তা আমি তাকে আগে অনেক আগে থেকে চিনি, ওরকম দেখা গেছে উল্টা পাল্টা হবে না, ঠিক আছে? তো ওর সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ, ওর ওর এজেন্সিতে যোগাযোগ করবেন। সে যেহেতু আপনার হচ্ছে পাশাপাশি একটা এজেন্সিও দিছে, ঠিক আছে, শেয়ারে, তো ওর সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আশা করি আপনাদের, হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা সহকারে আপনারা ইউরোপে ইনশাল্লাহ ঢুকতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
ভাই, আপনি কি নিশ্চয় নিশ্চয় দিতেছেন?
আর আমরা কথা বলি, আমরা প্রথম অবস্থায় কোনো অ্যাডভান্স নিচ্ছি না। আপনি ডেলিগেটের মাধ্যমে ইন্টারভিউ দেওয়ার পরে ডেলিগেট যদি আপনাকে কনফার্ম করে তারপর আমরা অ্যাডভান্স দিই। আর অ্যাডভান্স হওয়ার পরও যদি কোনো ঝামেলা হয় ফুল টাকা আপনারা ক্যাশ পাবেন, ফুল টাকা। আর আমরা
যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু তারা আপনাকে সম্পূর্ণ টাকা ফেরত দিয়ে দিবে, ঠিক আছে?
কত টাকা লাগতে পারে টোটাল?
আমরা তো হচ্ছে তিনটা দেশ নিয়ে কাজ করতেছি, পর্তুগাল, গ্রিক সাইপ্রাস আর হচ্ছে গ্রিস নিয়ে। গ্রিসের কস্টটা হচ্ছে তোমার ষোলো ষোলো লাখ টাকা, আর হচ্ছে গ্রিক সাইপ্রাস যেটা ওটা হচ্ছে তেরো লাখ, আর পর্তুগাল হচ্ছে তেইশ লাখ টাকা। ইন্ডিয়ান খরচ নিজের।
তো ঠিক আছে, তাহলে তাহলে প্রত্যেকেই অবশ্যই যোগাযোগ করবেন যারা হচ্ছে ইউরোপ প্রত্যাশী, ঠিক আছে? আমরা অনেকে দেখা গেছে যে ইউরোপে যেতে চাই, বিশেষ করে ইয়াং জেনারেশন যারা।